রাজশাহীতে এবার বড় গাছে আমের ফলন কম হলেও ছোট গাছে বেশি। গ্রীষ্মের প্রখর রোদে গুটি ঝরছে। চৈত্র বৈশাখে সব এলাকায় কাঙ্ক্ষিত বৃষ্টি না হওয়ায় চিন্তিত চাষিরা। আবার যেসব এলাকায় বৃষ্টি হয়েছে সেখানে কালবৈশাখী নিয়ে রয়েছে শঙ্কা। ফলে গাছে গুটি টেকানোই এখন আম চাষিদের প্রধান চ্যালেঞ্জ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বাগানের আম পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন আম চাষিরা। খানিকটা দুশ্চিন্তার ছাপ তাদের কপালে। রাজশাহীতে এবার ১৯,৬০০ হেক্টর জমিতে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,৬০,০০০ মেট্রিক টন, যা গত বছরের সমান। তবে শুরুতেই গাছে মুকুল কম আসা আর খরায় গুটি ঝরে বাড়িয়েছে চাষিদের উদ্বেগ।
অতিরিক্ত খরা, বৃষ্টি না হওয়ার কারণে গাছে মুকুল থেকে আম এবার উৎপন্ন হয় না এবং আম ঝরে পড়ে গেছে।
আমাদের এখানে তো বৃষ্টি হয় নাই অনেক দিন ধরে, একটু ছিটিপিটি বৃষ্টি হয়েছিল, এই কারণে ফলগুলো টিকে নাই।
মুকুল কমের কারণে আমও কমে বাড়ে। আর আবহাওয়াটা খুব খারাপ, ওয়েদার যদি ভালো হতো তাহলে আমটা ভালো হতো।
চাষিরা বলছেন, বাগানের প্রায় ৫০% গাছে এবার গুটি এসেছে। তা ধরে রাখতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তারা। শেষ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকলে আমের ভালো দাম মিলবে বলে আশা করছেন।
এবার বড় গাছ থেকে ছোট গাছে গুটি বেশি ছিল, এই জন্য গুটিগুলো আপনার হচ্ছে যে ছোট গাছেই অধিক পরিমাণ আম আসছে আর বড় গাছ আসে নাই।
গুটি অনুযায়ী ভালো ফলন হবে এখন পর্যন্ত আশা করা যায়। ঝড় যেহেতু হয়নি, ঝড় যদি হয় তারপরে কি হচ্ছে এটা বলা যাবে না।
ফল গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা বলছেন, তীব্র খরায় আক্রান্ত হলেও এখন পর্যন্ত গাছে যে পরিমাণে গুটি রয়েছে তার একটি অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে কালবৈশাখীতে। তাই গুটি টিকিয়ে রাখতে দ্রুত ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে ও গাছের গোড়ায় পানি সেচ দিতে হবে।
এই মুহূর্তে যেসব এলাকায় ইতিমধ্যে বৃষ্টিপাত সংঘটিত হয় নাই সেখানে এখনও কিন্তু এই সেচ প্রদান কার্যক্রম অব্যাহত রাখতে হবে। 15 দিন অন্তর অন্তর এই আম পাড়া অর্থাৎ আম হারভেস্ট করার 20 থেকে 25 দিন আগে এই সেচ কার্যক্রম বন্ধ করতে হবে।
কাঙ্ক্ষিত উৎপাদন পেলে অন্য বছরের মতো এবারও এ অঞ্চলের আম দেশের বাজারের পাশাপাশি বিদেশে রপ্তানির সুযোগ পাবেন বলে আশা চাষিদের। Tarek Mahmud, Jamuna news, Rajshahi.